Welcome to my channel SR GEO PRACTICAL. ভিডিওতে ক্লিক করার জন্য অসংখ্য ধন্যবাদ। আজকে আমি একটি গুরুত্বপূর্ণ আপডেট দেখাবো। 2024 সালে কিন্তু আবার বিএসকের অর্থাৎ বাংলা সহায়ক কেন্দ্রের রিক্রুটমেন্ট হচ্ছে। এর আগে একবার নিয়োগ হয়েছিল, আবারও 2024 সালে নিয়োগ হবে, যেখানে বাংলার বিভিন্ন পোর্টালে কাজগুলো ফ্রিতে করা হয়। আর এই একটা সংস্থা নিয়োগ করছে, যার নাম হচ্ছে ওয়েবেল টেকনোলজি লিমিটেড। এখানে 1431টি নতুন বাংলা সহায়তা কেন্দ্র চালু করা হবে, আর যার জন্য 2862টি কর্মীকে নিয়োগ করা হবে। মুর্শিদাবাদের জেলায় প্রায় 100-র বেশি নিয়োগ হবে। এখানে বেতন 12,000 টাকা করে রয়েছে। সম্পূর্ণ পশ্চিমবঙ্গ সরকার অর্থাৎ মমতা ব্যানার্জির কাজ। বিস্তারিত জানতে মেন ওয়েবসাইট ভিজিট করুন।